ও সাওয়াল, যাচ্ছ কোথায় এদিকে?
ওই লঞ্চ ঘাটে যাবো মুরব্বী।
ওরে বাবার, আমি মুরব্বী না রে শোনা, আমি হচ্ছে গিয়ে Nana Bhai. ফেলবো না রে শোনা, ফেলবো না।
আচ্ছা হয়েছে, ওই Nana Bhai ওই লঞ্চ ঘাটে যাচ্ছে আর কি আমি।
ও তো লঞ্চ ঘাটে যাচ্ছ, হাঁটতেছো তো মনে করো কচ্ছপের মতো করে। হ্যাঁ, আমি একটা বুড়া মানুষ, তোমার ক্রস করে সামনে লঞ্চ ঘাটের দিকে রওনা করেছি, আর তুমি হাঁটতেছো পিঁপড়ার মতো করে। এবা করে চললে কেবা করে হবে রে শোনা। তোমরা সে ইয়াং বেলাড, হ্যাঁ, যৌবন প্রাপ্ত ছেলে ফেলে, তোমাদেরকে রাইখে বুড়া মানুষ ক্রস করে যাচ্ছে, এটা দেখতেই তো কেমন লাগে। হুম, এরকম করে আস্তে করে হাঁটলে হবে রে শোনা।
ঠিক আছে।
হুম, অনেক কাজ আছে না, হুম, অনেক দায়িত্ব আছে না, হুম, ইয়াং না তোমরা, হুম, তোমরা যৌবন প্রাপ্ত না।
তা Nana Bhai এত কথা বললেন সবই ঠিক আছে, কিন্তু আপনারা তো এই এলাকায় আগে কোনোদিন দেখিনি।
হ্যাঁ, দেখবা কারা করে আমি এগারো মাস ঘুরে ঘুরে বেড়াই। আমার এগারোটা মাইয়া, এক এক মাইয়ার বাড়িতে এক এক মাস থাকে। এটা হচ্ছে আমার মাইজা মাইয়ার শ্বশুর বাড়ি, এখানে আমি এক মাস কাটা এখন আমার বড় মেয়ের বাড়ির দিকে রওনা দিয়েছি।
ও কিন্তু না না, এই যে বেড়াই বেড়াচ্ছেন আপনি, তা আপনার তো ব্যাগপত্র ব্যাগ ট্যাগ কিছু দেখতেছি না সাথে।
ওরে কোনো কথা হয়েছে কি, ওই আমি খুব শৌখিন মানুষ, ওই এক একটা ট্রাক এক এক মাস এক এক মায়ের বাড়িতে পড়ে থাকে না, ওরে ফেলবো না ফেলবো না, নানান জিনিসপত্র ওই ট্রাঙ্কের মধ্যে রাইখে দিই, যে বাড়িতে যাই সেই বাড়িতে গিয়ে সেই ড্রেসটাই পরি, আবার যেখানে যাই সেখানে গিয়ে সেই ড্রেসটা পরি।
আচ্ছা
এভাবে করে এগারোটা ট্রাঙ্ক আছে আমার এক এক মেয়ের বাড়িতে। বুঝ ফেলবো না শোনা, ফেলবো না। তোরা হচ্ছে ইয়াং পাওয়ার পাওয়ার, তোরা হচ্ছে জাতির ভবিষ্যৎ, তোরা সবসময় যৌবনের ঝান্ডা নিয়ে সামনের দিকে এগায় যাবি। মানুষের মনের বয়স বাড়ে না, মনের বয়স কমে। গানে আছে, সবাই বলে বয়স বাড়ে, আমি বলি কমে রে, আমি বলি কমে। ফেলবো না, করলাম না। তাহলে আমি তোরা ক্রস করে লঞ্চঘাটের দিকে যাই, তুই তাহলে আয়, ঠিক আছে?
কৈশোরে সাজে কেউ কপুত কপুতি, যৌবনে করে প্রেম যুবক যুবতী, বৃদ্ধ বয়সে কারো হয় ভীমরতি, প্রেমের পেখম মেলে তাকাই তো চোখ তোলে আমাদের Nana Bhai, আমাদের Nana Bhai. কেউ সঙ্গী খোঁজে স্বভাব দোষে, কেউ বা প্রেমিক সাজে, চাহিদা আছে কারো কয়ে না লাজে, আড়ালে আবডালে প্রেমের তালাশে চলে আমাদের Nana Bhai, আমাদের Nana Bhai, আমাদের Nana Bhai, আমাদের Nana Bhai. দুনিয়া প্রেমের বাজার, সকলের প্রেম চাই। দুনিয়া প্রেমের বাজার, সকলের প্রেম চাই।
ও ও আল্লাহ রে, ওরে আল্লাহ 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 আল্লাহ, আহ আহ
কি হয়েছে দাদু ভাই?
ওরে শোনা, দাদু ভাই কোস না রে, কইলে ক Nana Bhai দাদু ভাই কোস নে।
কি হয়েছে Nana Bhai, আপনার বুকে ব্যথা?
ওরে Nana Bhai, বুড়া মানুষ রে জিজ্ঞাসা করতে হয় না তার কি হয়েছে, বুড়া মানুষের জিজ্ঞেস করতে হয় আপনি এখনো আছেন, বুঝেছিস? ধন্যবাদ না। আজকালকার দিনে তোদের মতো মেয়ে পাওয়া বড্ড ভাগ্যের ব্যাপার। আজকালকার দিনে কেউ করে টাইনা তোলে না রে। তুই কি সুন্দর।
কৈশোরে সাজে কেউ কপুত কপুতি, যৌবনে করে প্রেম যুবক যুবতী, বৃদ্ধ বয়সে কারো হয় ভীমরতি, প্রেমের পেখম মেলে তাকাই তো চোখ তোলে আমাদের Nana Bhai, আমাদের Nana Bhai, আমাদের Nana Bhai, আমাদের নানা
জি জি Nana Bhai, জি জি, সালাম আলাইকুম Nana Bhai. একটু আগে আমারে সুন্দর করে বলে আসলেন বয়স যত বাড়ে মনের বয়স তত কমে। হ্যাঁ, আমরা ওভারটেক করে চলে আসলেন, এখন কি হয়েছে?
প্রেমের বাজার সকলের।
আরে কোস না রে সোনা, আসলে হয়েছে কি, ওই তোরে ক্রস করে আসতে গিয়ে একটু হাঁপায়া যাচ্ছিলাম, তাই এখানে বসে পড়েছিলাম। এই মাদাননি আমার নাতনি, আমার নানা ভাইটা আমাকে টেনে তুলেছে। বুড়া মানুষের তো হঠাৎ হঠাৎ করে মনে করে এরকম একটা হতে পারে, বুঝেছিস? হ্যাঁ চলো Nana Bhai চলো, আমরা আগাই।
এই যে Nana Bhai, হাতটা সরান, নামান হাতটা।
কেন তোর কি হয়েছে? আমার নাতি হাত দেবো তো তোর কি?
কারণ হলো ওটা আপনার নাতি হলো ওটা আমার বউ।
তোর বউ
কেন বিশ্বাস হচ্ছে না?
না, বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। তোরে দেখে মনে হচ্ছিল তুই টেস্ট ম্যাচের প্লেয়ার, আর তোর বউরে দেখে মনে হচ্ছিল টি টোয়েন্টির প্লেয়ার। তুই তো অনেক ভাগ্যবান রে, তুই তো অনেক ভাগ্যবান। কি সুন্দর একটা চমৎকার একটা আমার নাতি পেয়েছিস। হ্যাঁ, তুই তো মেহরুগি, তুই যাবা করে হাঁটতেছিলি, সেবা করে হাঁটলি পরে তো এই মাইয়া থাকার কথা না। তুই মেলা ভাগ্য, তুই জীবনে অনেক উন্নতি করতে পারবি। এই রকমের নাতি যার কপালে পড়ে সেই ছেলের জীবন।
হাতটা
নাম আসছি, তোমার তো ই করা লাগবে না, লঞ্চ ছাড়ে যাচ্ছে। চলে আসো নাতি। হ্যাঁ, সর সর সামনে সর শয়তান। আসো।
জি আপনি জান আগে। এই তুমি কোনে যাচ্ছ?
একটা ডিমালা মাছ কি একটু ভাইজা টেস্ট করে খাওয়া যাবে?
ডিম আছে রে, দেওয়া যাবে।
হুম, তাহলে দেন, এটা দেন।
দেন দেন দেন
ফ্রেশ আছে তো না? ফ্রেশ।
না, ফ্রেশ ফ্রেশ সব মাছ হইলো মেঘনার।
কৈশোরে সাজে কেউ কপুত কপুতি, যৌবনে করে প্রেম যুবক যুবতী, বৃদ্ধ বয়সে কারো হয় ভীমরতি, প্রেমের পেখম মেলে তাকাই তো চোখ তোলে আমাদের Nana Bhai.
যান যান যান, কই যাবেন?
এই তুই গায়ে হাত দিলি কিলে? গায়ে হাত দিলি কিলে তুই?
আসতে ভাই।
এই তুই গায়ে হাত দিলি কিলে?
আরে কি কি সমস্যা কি?
গায়ে হাত দিলি কিলে তুই চিনোস আমারে? এই আমারে তুই চিনোস তুই আমারে? গায়ে হাত দিলি কিলে?
আমগোড়ে যাবার কথা কইতেছে, আর তো কিছু কই না ভাই।
হ্যাঁ তুই গায়ে হাত দিলি কিলে? আমি তোর হেঁটে জিজ্ঞেসি।
কি সমস্যাটা কি আপনার?
ওই তুই বিয়ে করছস?
আমি বিয়া করছি না করছি আপনার দরকার।
এ ভাই মাইয়া কে
সরি সরি স্যার, কি সমস্যা স্যার আমাকে বলেন স্যার।
তুই যে আরো লঞ্চ উঠতে দিলি না, কি কইলি? রুমটা ভালো না, পরিষ্কার না, ওই লঞ্চ যান কষ্ট তুই?
সরি স্যার, আপনি এটা কি করলেন স্যার? আমি খুবই কষ্ট পেলাম স্যার আপনার কথায়। আমি এই লজের বেতন দিয়ে আমার মায়ের ওষুধ কিনা দিয়ে আমি নুন খেয়ে গেলেন, আমি আমি আপনার কইব আর এক লঞ্চে।
স্যার এই গান কুয়ারা করে, এই গায়ে ওই লঞ্চ দেখা দেয় আরে ভাই, হে লঞ্চ উঠে নামনে।
সরি স্যার, আপনি ভুল বুঝতেছেন স্যার, আমার মনে হয় স্যার আপনার মেজাজ মেজাজ খারাপ তো, ভিড় ভাটার মধ্যে আপনার কে যেন একটা ঝামেলা পাকায় ফেলছে। আমি না স্যার।
মাইয়া মানছিলাম খালি বারবার সরি।
স্যার
তুই আরে কচ্ছ, তুই আরে কচ্ছ ওই লঞ্চে যান, ওই লঞ্চ ভালো, এই লঞ্চ ভালো না।
স্যার আপনি আপনি ভুল বুঝতেছেন স্যার, আপনি হচ্ছে আমার স্পেশাল গেস্ট। লঞ্চের মধ্যে পূবের দিকে সবচেয়ে স্পেশাল যে কেবিনটা স্যার, ওটা আপনার জন্য আছে স্যার।
তুই আরে চিনস না রায়কে?
সরি স্যার, সবচেয়ে বেশি করে চিনছি স্যার, চিনছি বলে সরি স্যার, আমি পিস পিস আপনার আপনার পিস পিস দৌড়াতে দৌড়াতে আসছি স্যার। সরি স্যার, আপনার জন্য স্যার। আমি তো যে পূবের কোনায়, সরি স্যার, স্পেশাল যে ওই যে ওই যে কেবিনটা আছে না স্যার, ওই কেবিনটা আপনার জন্য স্যার, আমি ব্যবস্থা করবো। Sorry sir.
আরে আমিও তোরে চিনছি। এ মাস্টার সাহেব অসুবিধা নাই, একে ব্যাপার আমি দেখতেছি। তাহলে তুই আর চিনছ দলাম তো কেন?
স্যার অবশ্যই স্যার, স্যালুট অবশ্যই স্যার হবে স্যার। আসেন sir, please sir, sorry sir,
আমার গায়ে দিলি কিনা তুই?
sorry sorry sir, sorry. আপনার এই এই স্পেশাল যে কেবিনটা, এটা কিন্তু নিয়ে আসছি স্যার, কোনো সব রেডি স্যার। আপনি শুধু আমার কল স্যালুট একটা না দুইটা, এক না দুই,
আরে তোরে খুশি করার ব্যবস্থা আমার, তুই খুশিতে আমি খুশি, কিন্তু জিনিসপত্র ভালো নেই নাকি?
সব ঠিক আছে স্যার, কোনো চিন্তা করবেন না স্যার। আপনি শুধু স্যার আমি সব পাঠাই দিতেছে স্যার,
ও
এক করে পাঠাই, কোনো চিন্তা করবেন না স্যার, আমি আছি স্যার।
বকশিস কিন্তু তুই হাই দিয়ে আছিস, ঠিক আছে? যা লাগে তোর। হ্যাঁ তাও দেরি দেরি করিস।
টিকিট আছে? টিকিট?
টিকিট নাই,
সরি,
নাই টিকিট নাই,
টিকিট নাই মানে কি?
না মানে নাই।
তিনশো টাকা দেন।
কেন
ও মা, টিকিট কাটবেন তাই?
টিকিট কাটেন আপনি? এমনি যাই
এমনি দেন মানে ফাজলামো পাইছেন আপনি, এমনি এমনি দেবেন?
বলছে মানে চিনেন আমাকে?
সরি
পাঁচ ভাইকে চিনেন? আমি পারভেজের ছোট ভাই।
পারভেজ ভাই,
জি চিনেন?
সরি।
সরি কি সরি মিয়া, ফাজলামি করেন?
কি রে নাতনি, কিরাম আছিস? তোরে জিজ্ঞেস করতেছি কিরাম আছিস?
কিন্তু আপনি কি? আপনারা তো চিনলাম না।
নাতি যখন বলেছি তাহলে পরে আমি তোর Nana Bhai, আমি হচ্ছে তোর Nana Bhai, বুঝেছিস? তা Nana Bhai, তোমার নাম কি Nana Bhai?
সোনালি।
কি নাম করলি?
সোনালি।
ওরে আল্লাহ, তুমি কোথায় আছো? কিরাম মিল কিরাম করে হয়। ওরে নাতি, তোরে দেখে আমি যা ভেবেছি তাই। তোর নানির নাম আসলে সোনালি, আমি তাকে আদর করে শোনা শোনা করে ডাকতাম, আমার সোনালি। ওরে তোরে দেখে যে আমার তুমি দেখি সন্দেহ হয়েছিল এইরকম মিল কিরাম করে হয়, একদম তোর নানির মতো তুই হয়েছিস। তো প্রশ্ন করতে পারিস আমি গায়ে পড়ে কেন কথা বলতেছিস, তাই না? হ্যাঁ আমি জানি তো। কি করবো রে শোনা, এই লঞ্চের ভিতরে একটা কম্পাউন্ডের মতো এই ঘুরে ঘুরে মনে করে মাজা ব্যথা হয়ে যাচ্ছে।
কৈশোরে সাজে কেউ কপুত কপুতি, যৌবনে করে প্রেম যুবক যুবতী, বৃদ্ধ বয়সে কারো হয় ভীমরতি, প্রেমের পেখম মেলে তাকাই তো চোখ তোলে আমাদের Nana Bhai, আমাদের Nana Bhai, আমাদের Nana Bhai, আমাদের Nana Bhai. দুনিয়া প্রেমের বাজার, সকলের প্রেম চাই। দুনিয়া প্রেমের বাজার, সকলের প্রেম চাই।
Ready, one two three action. খেলা শুরু। এ
Yeah. We're just getting started. I know that you want it, baby, just get on it. Ready to go. We know how to party, pull out the Bacardi, feel it in my body, put on a show.
Yeah, yeah, let's go. Nah, we ain't never gonna slow down. All the girls looking hot like a hoe down. Everybody going off in my hometown, ready for a showdown. Keep it on the low now. We about to pop off like a bottle. Everybody knows that we're going full throttle. Drinking alcohol, yeah, straight from the nozzle. End of the night, end up horizontal.
They know they want something more. They know they want something more. They've never heard us before. They've never heard us before. A sound that's hard to ignore. A sound that's hard to ignore. It's time to even the score. Oh, oh, oh. Yeah, we party like the eighties. We party like the eighties. Rock and roll and the ladies. Rock and roll and the ladies.
Hella crazy, getting hella crazy. We gon' party like the eighties, party like the
দাদা
কি করলি?
দাদা দাদা,
না না, কানের মধ্যে কিছু ফেলবো না, আমি দাদা না, আমি হচ্ছে নানা, Nana Bhai, বুঝেছিস?
কি Nana Bhai, কোমরে ঝামেলা ব্যথা?
ওরে শোনা, বয়স তো একটু হয়েছে, কোমরে একটু ব্যথা ট্যাথা একটা থাকে, লাঠিটা রুমে রেখে এসেছি, বুঝেছিস? ফেলবো না, ফেলবো না, লাঠিটা রুমে রেখে এসেছি, যখন লাগবে তখন বাই করে নেবো না, বুঝেছিস?
আরে আরে বাবা, লাঠির কাম তো লাঠিতে হয়, লাঠিটা সাথে রেখে তো ভালো।
ও, কথা তো ভালোই শিখেছিস। বিয়ে শাদী কিছু করেছিস?
না না না, বিয়া শাদী এখনো করি নাই।
কি করছিস? এখনো বিয়ে শাদী করিসনি? কবে করবি? মল্লি পরে বিয়ে করবি নাকি শোনা?
না না, সময় পাইতেছি না, সময় পেলে বিয়েটা করে ফেলাম।
সময়ের কাজ সময় করে ফেলিস। লালন কি বলেছে? সময় গেলে সাধন হবে না রে সোনা।
সরি।
আমি তো এখন নিজেই সরি। লালন বলেছে সময় গেলে সাধন হবে না রে সোনা, সময় ফেলবো না রে। ফেলছি অন্যদিকে। শোন, সময় গেলে সাধন হবে না, সময়ের কাজ সময় করবি।
হ্যাঁ
আমি তো সময় মতো করে ফেলেছিলাম, সেই কারণে মাশাআল্লাহ আল্লাহ দিলে অনেক কিছু আমার হয়েছে, বুঝলি?
কি Nana Bhai, বাচ্চা কাচ্চা কয় না?
বাচ্চা কাচ্চা বলিস না, বাচ্চা কাচ্চা হয় কুত্তা বিলাই, মানুষের হয় সন্তান। আল্লাহ দিলে সন্তান খারাপ না, এগারোটা মেয়ে।
Nana Bhai, আপনি কিন্তু খুব রসিক আছে।
এই কারণে তো লাঠি নিয়ে ঘুরি না, যখন লাঠি লাগে তখন ঘুরি, বুঝলি?
নেকি করতেছস নেকি, বেচতে সবটি দরজা তোর লিগে তো খোলা।
তুই কি করিস?
Ticket ticket.
ও কাট কাট।
তোর বাপ
আজ তোর সাথে দেখা করতে যাচ্ছি।
আব্বা আইতেছে।
তোরে খুশি হই আই দিছি, তুই রাই দে, টিয়া রাই দে।
দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকার কম হইতো না।
ওই মা, আমার কি নিজের একটা শখ আহ্লাদ নাই, নিজের আয়োজন নাই? হ্যাঁ, আব্বা যা যা পছন্দ করে তা তা যদি আমি না রান্ধি, তুই জানোস আম্মা আমি যে মানসিক রোগী হয়ে যাই গা।
তোর বউ যে পোয়াতে আসিল, পোলাপান হইছে?
বাচ্চা মারা গেছে।
হাপ, মুখ বন্ধ কর, মুখ বন্ধ কর।
ওরে বাপ রে বাপ, ঠোঁট কেন লাল ঠুস ঠুস করতেছে, এত ঠোঁট দেখাইতে হইতো না, ভিতরে যান।
কৈশোরে সাজে কেউ কপুত কপুতি, যৌবনে করে প্রেম যুবক যুবতী, বৃদ্ধ বয়সে কারো হয় ভীমরতি, প্রেমের পেখম মেলে তাকাই তো চোখ তোলে আমাদের Nana Bhai, আমাদের Nana Bhai, আমাদের Nana Bhai, আমাদের Nana Bhai. দুনিয়া প্রেমের বাজার, সকলের প্রেম চাই। দুনিয়া প্রেমের বাজার, সকলের প্রেম চাই।